বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর শব্দটি হচ্ছে নীরবতা। যেখানে শিশুদের রক্তে রাঙা হচ্ছে ভূমি, যেখানে মা তার সন্তানের মৃতদেহ বুকে চেপে ধরে কাঁদছে, সেখানে যদি আমরা চুপ থাকি তাহলে আমাদের মনুষ্যত্ব কোথায়? ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক ফিলিস্তিনের গাজায় চলছে নির্মম গণহত্যা। বোমার শব্দে ছিন্ন ভিন্ন হচ্ছে জীবন। একটা জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চায় দখলদার ইসরায়েল। কিন্তু মনে রাখবেন, প্রতিরোধ শুরু হয় প্রতিবাদ থেকে, আওয়াজ শুরু হয় একজনের কণ্ঠ দিয়ে। আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকাল তিনটায় রাজধানী ঢাকার শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে March for Gaza শুধু একটি মিছিল নয়, এটি একটি বিবেকের ডাক, এটি এক জাতির পাশে দাঁড়ানোর শপথ। আপনি যদি বিশ্বাস করেন ন্যায়ের পক্ষে দাঁড়ানো উচিত, আপনি যদি চান একদিন ইতিহাস গর্ব করে বলুক আপনি চুপ ছিলেন না, কারণ নীরবতা হচ্ছে অন্যায়ের পক্ষে সম্মতি আর প্রতিবাদ হচ্ছে একটি দায়িত্ব। আসুন আমরা সেই দায়িত্ব পালন করার জন্য March for গাজায় অংশগ্রহণ করি। আপনি আসবেন তো ভাই? আপনি থাকলে শুধু পদযাত্রা হবে না, আপনি থাকলে ইতিহাস রচনা হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন তুমি একা নও, আমরা আছি, আমরা ছিলাম এবং আমরাই থাকবো ইনশাআল্লাহ।